মেক্সিকো জুড়ে শনিবার পনেরো নভেম্বর দেশব্যাপী তীব্র বিক্ষোভ ও সহিংসতার ঘটনার পর দেশটির প্রেসিডেন্ট ক্লাউডিয়া শেইনবাউম কঠোর ভাষায় নিন্দা জানিয়েছেন। জেনারেশন জেড ব্যানারে সংগঠিত হাজার হাজার মানুষ রাস্তায় নামে দুর্নীতি, ড্রাগ সহিংসতা এবং সম্প্রতি এক অ্যান্টি ক্রাইম মেয়রের হত্যার প্রতিবাদে। দেশের বিভিন্ন প্রদেশ থেকে অংশ নেওয়া বিক্ষোভকারীরা মেক্সিকো সিটির ন্যাশনাল প্যালেসের সামনে জড়ো হয়। শুরুতে শান্তিপূর্ণ থাকলেও কিছুক্ষণ পরে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। লোহার ব্যারিকেড ভেঙে ফেলা, পুলিশের সঙ্গে সংঘর্ষ, টিয়ার গ্যাস ব্যবহার, এসবের ফলে রাজধানী জুড়েই বিশৃঙ্খলা দেখা দেয়। সরকার জানিয়েছে, বিক্ষোভে একশো কুড়ি জনের বেশি আহত হয়েছে, যাদের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যা নিরাপত্তা বাহিনীর সদস্য। এছাড়াও কমপক্ষে পনেরো জন বিক্ষোভকারীকে গ্রেপ্তার করা হয়েছে। সহিংসতা ছড়িয়ে পড়ার পর এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। ঘটনার পর প্রেসিডেন্ট শেইনবাউম বলেন, আমরা সহিংসতাকে না বলি। শান্তিপূর্ণ বিক্ষোভ গণতন্ত্রের অংশ, কিন্তু প্ররোচনামূলক হামলা কখনও গ্রহণযোগ্য নয়। তার দাবি, আন্দোলনের কিছু অংশ বিদেশি প্রভাব বা সংগঠিত গোষ্ঠীর দ্বারা পরিচালিত, যা সত্যিকারের যুব আন্দোলনের ভাবমূর্তি নষ্ট করছে। জেনারেশন জেড মেক্সিকো নামে পরিচিত আন্দোলনকারীরা বলছে, তাদের প্রতিবাদ সম্পূর্ণ স্বাধীন, ড্রাগ মাফিয়া ও সরকারি দুর্নীতির বিরুদ্ধে উচ্চস্বরে কথা বলা এবং নিহত মেয়র কার্লোস মানজোর হত্যার স্বচ্ছ তদন্ত। বিশেষজ্ঞদের মতে, মেক্সিকোতে যুব সমাজের ক্রমবর্ধমান ক্ষোভ এবং নিরাপত্তাহীনতা দেশের রাজনৈতিক পরিবেশকে আরও চাপের মুখে ফেলতে পারে। সামনে সরকারকে আরও কঠোর নিরাপত্তা ব্যবস্থা ও স্বচ্ছ তদন্তের মুখোমুখি হতে হতে পারে।
আমাদের দেশের অধিকাংশ টিভি চ্যানেলগুলাই দেখা যায় যে সঠিক তথ্যটি আড়াল করে মানুষের কাছে ভুল তথ্যটি উপস্থাপন করে। তাই আমরা চেষ্টা করি মানুষের কাছে সঠিক তথ্য উপস্থাপন করতে এবং আমাদের এই উদ্দেশ্যকে সফল করতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।